আসসালামু আলাইকুম friends, welcome to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রেসিপি। বেগুন আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রেসিপি এতটাই টেস্টি, তোমরা যদি না খাও করে তাহলে কিন্তু এর স্বাদ বুঝতে পারবে না, যদি খাও তখনই বুঝবা এতটাই মজার সুস্বাদু। এখানে আমি ছোটো মাছ নিয়েছি ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি এখানে 500 গ্রামের মতন ছোটো মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মাথাটা কিন্তু আলাদা করে দিয়েছি, আমি মাথা নিইনি ছোটো মাছের। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানে আমি দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 3টা বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলু দিলে চচ্চড়িটা খেতে ভালো লাগে। আমি এখানে আলু দিয়েছি, দিচ্ছি ছোটো মাছটাও দিয়ে দিচ্ছি। আমি কিছুটা মাছ তুলে রেখেছি, এটা আমি পরে দেব। আমি এখানে সব মাছটুকু দিয়ে আমি কিছুটা মাছ তুলে রেখেছি। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আমি এখানে বেগুন নিয়েছি। বেগুনটা কিন্তু আমি কাঁচা দিইনি, বেগুনটা কিন্তু আমি হালকা তেলে ভেজে নিয়েছি, সেদ্ধ হয়নি কিন্তু হালকা ভেজে নিয়েছি। ভেজে এই ছোটো মাছের চচ্চড়ি যদি তোমরা একবার খাও তাহলে বুঝতে পারবা এর স্বাদ কতটাই দ্বিগুণ। তাহলে যদি হালকা ভেজে নেওয়া যায় তাহলে বেগুনের যে কাঁচা স্মেলটা থাকবে না, চচ্চড়িতে অসাধারণ একটা টেস্ট আসবে, ঘ্রাণ আসবে। তোমরা একবার হলেও রেসিপিটি ট্রাই করবা। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি, দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখানে আমি সরিষার তেল দিয়ে আমি এই চচ্চড়িটা করব ছোটো মাছের। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, চাইলে তোমরা রান্নার তেলও দিতে পারো, কিন্তু চচ্চড়িতে এবং ভর্তায় যদি সরিষার তেল দিয়ে করা হয় তাহলে অসাধারণ টেস্ট হয়। সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, তোমরা যদি না করে খেয়ে যখন খাবা তখনই বুঝতে পারবা আসলে কতটাই টেস্ট হয়। কম বেশি তো তোমরা রান্না করোই, কিন্তু যদি এই প্রসেসে যদি রান্না করো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি আমি আদা রসুন জিরা পেস্ট, আমি এটা পাটায় বেটে নিয়েছি। মশলাটা আমি একটু এখানে বেশি ইউজ করেছি, কারণ চচ্চড়িতে যদি একটু মশলা একটু বেশি দেওয়া হয় তাহলে একটু মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। আমি এটা একটু পোড়া পোড়াভাবে চচ্চড়িটা করব। আমি ভালো করে এটা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস আমি সুন্দর করে হাতে মাখা এই চচ্চড়ির স্বাদ যদি একবার খাও কখনো এই স্বাদটা ভুলবা না, একবার করে খেয়ে দেখো। আরও এখানে আমি কিছু জিনিস অ্যাড করব, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবা। আমার আম্মু কিন্তু ছোটোবেলায় এভাবেই রান্না করতেন, আমরা যখন ছোট ছিলাম এভাবেই রান্না করতেন, আমরা কিন্তু চেটে পুটে খেতাম। আর হচ্ছে যদি এই চচ্চড়ি থাকে তাহলে কিন্তু ভাত কিন্তু একটু বেশিই লাগবে। আমি যে এক্সট্রা কিছু মাছটা তুলে রেখেছিলাম আমি হচ্ছে এই চচ্চড়ির উপর থেকে কিছুটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। দেখার সৌন্দর্যের কারণে আমি কিন্তু এই মাছটুকু দিয়েছি। চাইলে তোমরা সব উপকরণ আগেই দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে রসুন, আমি এখানে একটা রসুন ছুলে আমি আস্তে আস্তে রসুন দিচ্ছি। এই চচ্চড়ির এই রসুনটা খেতে যে এতটাই ভালো লাগে, একদম রসে টলটল হয়ে যায় এই রসুনটা একবার দিয়ে দেখবা, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আমি কিন্তু এখানে পানি বেশি ইউজ করব না, যেহেতু আমার এই আলু দিয়ে এবং মাছ দিয়ে কিন্তু ভালোই পানি ছাড়বে, এতেই কিন্তু আমার চচ্চড়িটা সুন্দর পোড়া পোড়া হয়ে যাবে। আমি সামান্য একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি, দেখতেই পারছো ফ্রেন্ডস। আমি ভালো করে এটা গোল করে নেব। আমি ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের মতন রান্না করব ফ্রেন্ডস। হাই ফ্লেমে আমি কিন্তু রান্না করব ফ্রেন্ডস। আমি ঢাকনা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার পানিটা কতটুকু ছেড়েছে, দেখেই বুঝতে পারছো। এক্সট্রা কোনো পানি দিতে হবে না, পানিটা না দিলেও চলতো। জাস্ট আমি মশলায় কিন্তু হাতটা ধুয়েছি, সেই পানিটুকু দিয়েছি। এই পানিতেই কিন্তু আমার চচ্চড়ি রেসিপিটা পুরো পারফেক্টলি হয়ে যাবে। এই চচ্চড়ি ঘ্রাণটা যে এতটাই সুন্দর একটা বের হয়েছে, অসাধারণ। তোমরা জাস্ট দেখতেই পারছো, কিন্তু এই ঘ্রাণটা নিতে পারছো না কতটা পারফেক্ট হয়েছে। তোমরা কিন্তু কালার দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। ফ্রেন্ডস, একবার হলেও রেসিপিটি ট্রাই করবা। ফ্রেন্ডস, তোমাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করনি তাদেরকে করার অনুরোধ রইল। আর এই ছোটো মাছের চচ্চড়িটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ফ্রেন্ডস, আমার চচ্চড়ি রেসিপিটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু পোড়া পোড়া করে নিয়েছি, কোনো রকম পানি নেই। আমি যে এক্সট্রা তেল দিয়েছিলাম সরিষা তেল, ওই পানিটা শুকিয়ে কিন্তু তেলটা কত সুন্দর বেরিয়ে আসছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, একদম রসুনটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। যদি তোমাদের কাছে একটু এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা প্লিজ। আর রেসিপিটি একবার হলেও ট্রাই করবা। তৈরি হয়ে গেছে আমার ছোটো বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রেসিপি। এই চচ্চড়ি রেসিপি দিয়ে কিন্তু তোমরা এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিবে। কিভাবে যে তোমাদের প্লেটে ভাতটা শেষ হয়ে যাবে তোমরা বুঝতেই পারবা না, এতটাই টেস্টি এই ছোটো মাছ চচ্চড়ি রেসিপি। রসুনটাও একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমার এই রসুনটা, এই চচ্চড়ি রসুনটা যে এতটাই ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা একবার হলেও রেসিপি ট্রাই করবা, আর কিন্তু এভাবে রসুনটাও দিবা, তখন বলবা যে আসলে কতটা টেস্টি। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।